আমার আজকের বিষয় উক্তি পরিবর্তন। এটা আইসিএসসিতেও আছে, আইএসসিতেও রয়েছে। বক্তার কথাকে দুভাবে যদি আমরা উপস্থাপন করি, হুবহু তুলে ধরি বা তার শব্দগুলো সামান্য হেরফের ঘটিয়ে বক্তার বক্তব্যের ভাবটাকে অক্ষুণ্ণ রেখেও করতে পারি। বক্তার কথাগুলোকে হুবহু যদি আমরা তুলে ধরি, সেটা প্রত্যক্ষ উক্তি। যখন কোনো ব্যক্তির উক্তিকে দ্বিতীয় কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির কাছে প্রকাশ করেন, তখন সেই উক্তিটিকে পরোক্ষ উক্তি বলে। অর্থাৎ ইংরেজিতে বলে ডাইরেক্ট স্পিচ, বাংলায় তার নাম প্রত্যক্ষ উক্তি। ইংরেজিতে যার নাম ইনডাইরেক্ট স্পিচ, বাংলায় তার নাম পরোক্ষ উক্তি। ইংরেজির মতো বাংলাতেও আমি, আমাকে, আমরা, আমাকে, আমাদের, তুমি, তোমার, তোমরা, তোমাদের প্রভৃতি অর্থ অনুযায়ী পরিবর্তন ঘটানো হয়। দরকার মতো যে, কিনা এগুলোও আসে। ইংরেজির মতন বাংলাতেও গুটি কয়েক শব্দ প্রত্যক্ষ উক্তিতে যা পরোক্ষ উক্তিতে একটু আলাদা হয়ে যায়। এর একটা তালিকা যদি তোমরা তৈরি করে পড়ো তাহলে ভালো হয়। যেমন এখন, তখন, আগামীকাল, পরের দিন, এখানে, সেখানে, এমন, অমন বা তেমন, এই সেই, ও সে, ওর তার, ওদের তাদের, ইহার তাহার, আজ সেদিন, গতকাল আগের দিন, এদিকে ওদিকে, আসা যাওয়া, এবার সেবার, এর তার, এদের তাদের, ইহাদের তাহাদের, এবছর সে বছর, উহার তাহার। যদি তোমরা বাড়িতে এটি ছক কেটে সুন্দরভাবে একদিকে প্রত্যক্ষ একদিকে পরোক্ষ এরমভাবে লিখে করো, মনে থাকবে। এবার বেশ কিছু প্রত্যক্ষ এবং পরোক্ষ উক্তির পরিবর্তন দেখাবো, যেটা তোমাদের পরীক্ষায় থাকে। তার আগে আমরা আগেই অর্থগত বাক্য পরিবর্তন নিয়ে আলোচনা করেছি। এই উক্তি পরিবর্তনে কিন্তু অর্থগত বাক্য পরিবর্তনটাও জরুরি। এটা না জানলে ঠিকমতো লিখতেও পারবে না। প্রথমে নির্দেশাত্মক কিছু বাক্য দিয়ে বলছি, যেমন অ্যাসার্টিভ সেন্টেন্সের প্রত্যক্ষ উক্তি বলছি, বিদ্যাসাগর বললেন, আমি তো ওর কোনো উপকার করিনি। পরোক্ষ উক্তিতে বিদ্যাসাগর মন্তব্য করলেন যে তিনি তার কোনো উপকার করেননি। পুলিশটি বলল, চোরটাকে পাওয়া গেল না। পুলিশটি জানালো যে চোরটাকে পাওয়া গেল না। বাবা বললেন, নিটসে একজন বড় দার্শনিক। বাবা জানালেন যে নিটসে একজন বড় দার্শনিক। এগুলো বললাম নির্দেশাত্মক বাক্যের উদাহরণস্বরূপ। এবার প্রশ্নবোধক ইন্টারোগেটিভ সেন্টেন্সের বলি। যেমন নতুনদা বলল, তোর গায়ে ওটা কী রে কান্ত? নতুনদা কান্তকে জিজ্ঞাসা করলো বা তাচ্ছিল্য ভরে জিজ্ঞাসা করলো তার গায়ে ওটা কি ছিল।
তিনি আমাকে বললেন, তোমার নাম কি? তিনি আমার নাম জিজ্ঞাসা করলেন বা জানতে চাইলেন। আমি তাকে বলেছিলাম, তোমার দাদু বেঁচে আছেন? তার দাদু বেঁচে আছেন কি না তা আমি তার কাছে জানতে চেয়েছিলাম। এবার অনুজ্ঞা বা ইম্পারেটিভ সেন্টেন্স বলবো। এই ইম্পারেটিভ সেন্টেন্স আমরা আগেই জানি, এটা দিয়ে উক্তি পরিবর্তন। তিনি আমাকে বলেছিলেন, তোমার নাম বলো। তিনি আমাকে আমার নাম বলতে বলেছিলেন। এক্ষেত্রে কিন্তু আমরা আদেশ, অনুরোধ, বলা, উপদেশ, নির্দেশ এই সমস্তগুলো রাখবো প্রয়োজনে। মা বললেন, জানলাটা বন্ধ করে দাও তো। মা জানলাটা বন্ধ করে দিতে নির্দেশ দিলেন। সমরেশ বলল, দিদি খেতে এসো। সমরেশ তার দিদিকে খেতে যেতে বলল। এবার আমরা চলে আসব প্রার্থনা বা অপটেটিভ সেন্টেন্স। এগুলো আসে না, তো জেনে রাখি। এক্ষেত্রে যে আশীর্বাদ, প্রার্থনা, ইচ্ছা এগুলো একটু থাকবে। তিনি আমার উদ্দেশ্যে বললেন, ভালো থাকো। তিনি আশীর্বাদ করলেন আমি যেন ভালো থাকি। মেয়েটি বলল, ভগবান বাবাকে ভালো করে দিও। তার বাবাকে ভালো করে দিতে মেয়েটি ভগবানের কাছে প্রার্থনা জানালো। এবার বিস্ময়বোধক বলবো, এক্সক্ল্যামেটরির। এক্ষেত্রে বিস্ময়, আনন্দ, দুঃখ, শোক এগুলো থাকবে। প্রত্যক্ষতে উফ কি গরম, বৃদ্ধা বলে উঠলেন। পরোক্ষতে বৃদ্ধা বলে উঠলেন যে গরমটা খুবই বেশি, প্রচণ্ড বা ভীষণ। আর একটা, শিশুটি বলছে বাঘটা কি বিরাট। শিশুটি বিস্ময় প্রকাশ করে বলছে যে বাঘটি খুবই বিরাট। এবার পরোক্ষ উক্তি থেকে প্রত্যক্ষ উক্তির আরও কয়েকটি উদাহরণ বলা যায়। আমি তাকে বললাম, তোমার পরিচয় বলো। এটা হচ্ছে প্রত্যক্ষ। এবার পরোক্ষ হতে করব, আমি তাকে তার পরিচয় বলতে বললাম। এবার একটু ঘুরিয়ে করি, আমি পরোক্ষ বলছি, আমি যেতে চাই কি না তা তিনি জানতে চেয়েছেন। এবার প্রত্যক্ষতে তিনি বলেছেন, তুমি যাবে কি? আর একটা বলছি, তিনি আমাকে বললেন, তুমি কোথায় থাকো? পরোক্ষতে তিনি জানতে চাইলেন আমি কোথায় থাকি। এরকম আরও অনেক অনেক, তোমরা যত বেশি অনুশীলন করবে, প্রত্যেকের কাছেই বই আছে, আইসিএসসিতে পড়া বই বা আইএসসিতে তো থাকেই, বা অন্যান্য বই এবং আলোচনা মাধ্যমে তোমরা খাতায় যদি এগুলো লিখে লিখে অনুশীলন করো তাহলে কিন্তু উপকৃত হবে। আমি ডেসক্রিপশন বক্সে কয়েকটি দিয়ে দেবো, তোমরা অনুশীলন করো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।